কলকাতা হাইকোর্টের ইতিহাসে এই প্রথম এত বড় ঘটনা ঘটল, এত বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হলো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। শ্রদ্ধেয় প্রধান বিচারপতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত হয়ে স্পেশাল বিশেষ বেঞ্চ গঠনের সিদ্ধান্ত নিল। আজ বিশেষ বেঞ্চ গঠনের জন্য কলকাতা হাইকোর্টের বিচারপতিদের নিয়ে এটি প্যানেল গঠন করল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। বাংলার ইতিহাসে এই ধরনের ঘটনা প্রথম যে সরাসরি আদালতকে বিজেপির বিচারালয় বলে আক্রমণ করা, কোনো রাজনৈতিক দলের বিচারালয় বলে আক্রমণ করে নিজেই কার্যত আদালতের অবমাননার মুখে পড়া, এই ঘটনা কিন্তু বাংলার ইতিহাসে বিশেষ করে মুখ্যমন্ত্রীদের ক্ষেত্রে এই প্রথম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাণ্ডটি ঘটিয়েছেন বলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন, যে কাণ্ড ঘটিয়েছেন বলে অন্যান্য আইনজীবীরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কৌস্তভ বাগচি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে ইমেল মারফত চিঠি লিখেছেন, সেই ঘটনায় এবার নড়ে চড়ে বসল প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতির বেঞ্চ সরাসরি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারপতিদের নিয়ে একটি স্পেশাল প্যানেল তৈরি করলো। তার মধ্যে থেকে স্পেশাল বেঞ্চ তৈরি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের বিরুদ্ধে প্রকাশ্য সভায় কী বলেছেন তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করবেন এবং তার পরবর্তীতে যে নির্দেশ আদালত দিতে চলেছে তা হয়তো অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে, পুরো হাত পা বেঁধে দেওয়া হতে পারে, এমনটাও কিন্তু সূত্র মারফত খবর আসছে। অর্থাৎ আগামী দিনে যেন আদালতের উপরে আর কোনোভাবেই আদালতের নির্দেশের উপরে বা আদালতের নির্দেশের বিরোধিতা করতে গেলে আর দ্বিতীয়বার ভাবতে হয়, দুবার ভাবতে হয়, এই ধরনের কোনো নির্দেশিকা আদালতের পক্ষ থেকে আসতে পারে এমনটা ধরে নেওয়া হচ্ছে। সেই সঙ্গে বড় কোনো নির্দেশ আদালত দিতে পারে। স্পেশাল বেঞ্চ গঠনের প্রক্রিয়া আজকেই শুরু হয়েছে। বাংলার ইতিহাসে এই ধরনের ঘটনা প্রথম। আমরা প্রথম থেকেই বলে আসছি যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্পেশাল বেঞ্চ গঠনের নির্দেশ কিন্তু এই প্রথম। যে ঘটনা আজকে ঘটল তা কার্যত নতুন করে ইতিহাস রচনা করলো কলকাতা হাইকোর্টে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্পেশাল বেঞ্চ গঠন হাইকোর্টের ইতিহাস হয়ে থাকবে। হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের তত্ত্বাবধানে সত্যি একটা নতুন ইতিহাস সৃষ্টি হতে চলেছে প্রধান বিচারপতির নেতৃত্বে, যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্পেশাল বেঞ্চ গঠন করা।